গেল রাতেও এই সময়ে নানা ধরনের আগ্রহ ছিল যে আজকে সন্ধ্যা, আজকে বিকেলে শহীদ মিনারে কি হতে যাচ্ছে, কি হবে, সেই আগ্রহের পরিসমাপ্তি হয়েছে। অভ্যুত্থানের ঘোষণাপত্রর জন্য 15 জানুয়ারি পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের আরেক সংগঠন জাতীয় নাগরিক কমিটি। আর মার্চ ফর ইউনিটিতে এসে আবার উচ্চারিত হয়েছে এই মুহূর্তে দরকার সংস্কার এবং বিচার। আমরা সেসব নিয়ে কথা বলবো। আমরা আলোচনা শিরোনাম নির্ধারণ করেছি অভ্যুত্থানের ঘোষণাপত্রের ভবিষ্যৎ। আলোচনার জন্য আমার সঙ্গে স্টুডিওতে আছেন জাতীয় নাগরিক কমিটির সহ মুখপাত্র তাহসিন রিয়াজ। পুরো সময় আপনাদের সঙ্গে থাকবো। মার্চ ফর ইউনিটিতে আসলে সম্ভবত পরিকল্পনায় ছিল না, একদম মধ্যরাতে মানে 12:30টার দিক থেকে যেহেতু জানা শুরু হলো, আনুষ্ঠানিকভাবে জানা গেল রাত 2টোর দিকে। পিছিয়ে মানে 12:30টার দিক থেকে যেহেতু জানা শুরু হলো, আনুষ্ঠানিকভাবে জানা গেল রাত 2টোর দিকে। পিছিয়ে আসলেন কেন বা পরিবর্তন হলো কেন? আমি যদি আরো ইতিবাচক ভাবে বলি।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আমরা একটি বছর পার করছি সবাই একসাথে, এবং এবছরে আমাদের অনেকগুলো গুরুত্বপূর্ণ অর্জনের মধ্যে একটি অর্জন হচ্ছে বাংলাদেশে গণতন্ত্র ফিরে এসেছে। সো সবাইকে গণতন্ত্রের শুভেচ্ছা দিয়ে আলোচনা শুরু করছি। পিছিয়ে আসা বা সরে আসা আসলে ব্যাপারটাকে আমরা এভাবে দেখছি না, বরং নাগরিক কমিটি বলি অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলি, মূলত প্রোগ্রামটি ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। যেহেতু আমরা তাদের সহযোগিতায় আমরা সবসময় বিশ্বাস করি এবং এটি একটি জাতীয় একটি কর্মসূচি ছিল, তো জাতীয় নাগরিক কমিটি হিসেবে আমরাও তাদের সাথে একাত্মতা প্রকাশ করেছিলাম এবং তাদের সাথে থেকে আমরা এই কার্যক্রমটি একসাথে করতে চেয়েছিলাম। তো দেখেন, যেটি বলছিলাম যে আসলে পিছিয়ে আসা বা সরে আসা ব্যাপারটি আসলে আমরা এভাবে দেখছি না। কেন আমরা এভাবে দেখছি না? আমরা আসলে চেয়েছিলাম কি, আমরা চেয়েছিলাম প্রোক্লেমেশন, অর্থাৎ সোজা কথা যদি বলি, যেই বিপ্লবটি সংঘটিত হয়েছে, 2000 মানুষের উপর যেই বিজয় অর্জিত হয়েছে, অসংখ্য আহতদের, এক্স্যাক্টলি অসংখ্য আহতদের রক্তের স্রোতে যে বিজয় এসেছে, এটির একেবারে আনুষ্ঠানিক স্বীকৃতি।
জীবনের বিনিময়ে,
সো এই স্বীকৃতি আমার কাছে মনে হয় না যে কারো ডিনাই করার সুযোগ আছে। যদি আপনি গণতন্ত্রের পক্ষের শক্তি হন, যদি আপনি বাংলাদেশের পক্ষের শক্তি হন, যদি সত্যিকার অর্থেই আপনি যেই বিপ্লবটি সংগঠিত হয়ে গিয়েছে এই বিপ্লবের উপর বিশ্বাস রাখেন, তাহলে এই ঘোষণাপত্রে আপনার সমস্যা থাকার কথা না।
এটাই তো শুধুমাত্র চাওয়া ছিল।
তাহলে না, আমি একটু জাস্ট এটাকে একটু এক্সটেন্ড করি। যদি আপনার সমস্যা না হয়ে থাকে এই চাওয়ার সাথে, তাহলে আপনি আমাদের সাথে একাত্মতা প্রকাশ করবেন। আমাদের এই পুরো কার্যক্রমে কিন্তু আমরা প্রথম থেকে এটি বলেছি যে এখানে সকল মতের মানুষ, সকল দলের মানুষ, এই প্রত্যেকটি মানুষের আকাঙ্ক্ষার বাস্তবায়ন কিন্তু এই ঘোষণাপত্রে আসতে হবে। আমি আমার মতন করে বলে দিলে তো এটি হয়ে গেল না, এটি তো সবার মতামতের যে প্রতিফলন, এটি তো ঘটতে হবে। তো দেখুন, আমরা যখন এই ইনিশিয়েটিভটা নিয়েছি, আমাদের অর্জনটা কোথায়? আমাদের অর্জনটা হচ্ছে এটাকে আমরা ইনিশিয়েট করার চেষ্টা করেছি, যেটি অতীব গুরুত্বপূর্ণ ছিল। যে কথাটি কেউ বলছিল না, সেই কথাটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এসে বলেছে, জাতীয় নাগরিক কমিটি এসে বলেছে যে এটি হতে হবে। এখন আমি যখন এটি ইনিশিয়েট করেছি, তখন রাষ্ট্র এটার প্রয়োজনীয়তা অনুভব করেছে। যখন সরকার এটির প্রয়োজনীয়তা অনুভব করে, তখন এটি আমাদের প্রাথমিক বিজয়।
এবং এই বিজয়ের সাথে এটি দেখেন, এখন এটার সহজ উত্তর যদি আমি বলি, আমরা ফ্রেঞ্চ রেভলিউশন দেখেছি, তার 3.5 বছর পর এটা প্রোক্লেমেশন এসেছে।
এত পরে ইনিশিয়েট করলেন কেন? কত বছর আগের ঘটনা বলছেন?
It's a very old incident, but doesn't matter. Matter হচ্ছে ইতিহাস যখন আপনার সামনে আছে, you can pick for an example. এখন ফ্যাক্ট কোথায়? ফ্যাক্ট হচ্ছে যে দেখুন, আমরা খুব নিবিড়ভাবে সরকারের প্রত্যেকটি কার্যক্রমকে পর্যবেক্ষণ করছিলাম, যেহেতু এই আন্দোলনের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার আমরা সবাই, পাশাপাশি প্রত্যেকটি দল, পাশাপাশি প্রত্যেকটি রাজনৈতিক শক্তি, রাজনৈতিক ইনিশিয়েটিভ, সবাইকে আমরা আসলে পর্যবেক্ষণ করছিলাম। এখন আপনি বলতেই পারেন যে পর্যবেক্ষণ করার আমি কে? আমি সাধারণ জনগণ।
জি, সেই অধিকার আছে।
যেহেতু এই আন্দোলনের গুরুত্বপূর্ণ মিস্টেক আমাদের আছে, আমরা রক্ত দেখেছি, এই রক্তের মানে সফলতার জন্য আমাদেরকে ছুটতে হবে।
না, সেই ব্যাখ্যা দরকার নেই, একদম পরিষ্কার, সেটা নিয়ে কোনো বিতর্ক নেই।
তো দেখেন, আমরা যখন এই পর্যবেক্ষণে যাচ্ছি বা আমরা যখন এই পর্যবেক্ষণটি দেখছিলাম, আমাদের কাছে বারবার মনে হচ্ছিল কোথাও কোথাও যেন একটু ডিসটিউন মনে হচ্ছিল আমাদের কাছে, কোথাও কোথাও যেন আমাদের কাছে মনে হচ্ছিল এক্স্যাক্টলি it is.
ফলে সেটি শুধরে নিয়েছেন।
তো আমাদের কাছে মনে হচ্ছে শুধরে নেওয়ার প্রশ্নটি না, আমাদের কাছে মনে হয়েছে যে this is the right time to go for it.
আচ্ছা, তাই যদি হয় তাহলে আচ্ছা, go for it.
তো আমরা সে জায়গায় গিয়েছি।
এবং প্রেস সেক্রেটারি এখানে আছেন, উনি যখন গতকাল রাতে সংবাদ সম্মেলন করে বললেন যে সরকার এটির উদ্যোগ নিবে, সব স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে, তাহলে তো বিজয় বা প্রাথমিক বিজয় যেটা আপনি বলছেন, আমি সেটা একমত।
জি জি এক্স্যাক্টলি, নিঃসন্দেহে আপনি দেখেন, এবং সরকার শুধু এটি বলেনি
তাহলে আজকের মার্চ ফর ইউনিটিটা কেন ঘোষণা দরকার হলো? এটি কি সবাইকে বলে ফেলেছিলেন বলে, তারপরে ঢাকার বাইরে থেকে অনেকে রওনা দিয়েছিলেন বলে, শুধু সেটি যেহেতু রওনা দিয়ে দিয়েছেন একটা কর্মসূচি ঘোষণা করা সেই জন্যই করলেন?
না, it's not only, জি আপনি প্রশ্নটা করেন।
মানে মার্চ ফর ইউনিটির জন্য নতুন করে মার্চ করতে হলো কেন?
আচ্ছা, সুন্দর প্রশ্ন। দেখেন, প্রথমত হচ্ছে যে এটা শুধুমাত্র আনুষ্ঠানিকতা না, মানে আপনারা যদি ফিল করেন যে মানুষজন, হ্যাঁ, আমি জাস্ট সেটি উত্তর দিচ্ছি যে এটি শুধুমাত্র কি আনুষ্ঠানিকতা না, শুধু আনুষ্ঠানিকতা না, সরকারের পক্ষ থেকে একটি ইউনিফিকেশনের মেসেজ এসেছে এবং আমরা এটাকে সাধুবাদ জানিয়েছি।
না, আমরা ফিল করছি না, এই প্রশ্নগুলো উঠছে।
দেখেন, মার্চ ফর ইউনিটি কিন্তু শুধুমাত্র যে আপনাকে একত্ববদ্ধ হওয়ার কথা বলছে তা কিন্তু না। আমরা কিন্তু এই আয়োজনে যখন আমরা ব্রিফ করেছি, ব্রিফে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আলাদা করে এটি বলেছে যে যেহেতু এটি সরকারের একটি গুরুত্বপূর্ণ ভালো উদ্যোগ, আমরা এই ভালো উদ্যোগকে সমবেত কণ্ঠে সবাইকে একসাথে নিয়ে আমরা স্বাগত জানাতে চাই।
জি,
এটা
একজন সমন্বয়ক বা যিনি এখন আপনাদেরও নেতা জাতীয় নাগরিক কমিটির, তিনি বলেছেন 2.5 লক্ষের মতো মানুষ হবে। আসলে কত মানুষ হলো? এবং ধরেন আমাদের এই প্রশ্নটা করার মানে হচ্ছে যে আমরা আসলে 5 আগস্ট বলি বা 3 আগস্টের সমাবেশের কথা যদি বলি, সেটার সঙ্গে আমরা অনেক সময় মেলানোর চেষ্টা করি। এটা সম্ভবত প্রত্যাশার পারদটা বাড়তি বলে, ফলে এটাকে আশা করি নেতিবাচক ভাবে নেবেন।
জি জি
আমি একটু আগে একজনের বিশ্লেষণ শুনছিলাম, উনি হিসাব করে দেখাচ্ছেন আপনাদের সঙ্গে কথা বলেই যে 600টি বাস এসছে ঢাকার থেকে দূরবর্তী জেলাগুলো থেকে, মানে গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ এগুলো বাদ দিয়ে। সেই 600 বাসে উনি হিসাব করছেন 24,000, যদি 40 জন করে হয় ন্যূনতম।
তারপরে ঢাকার আশপাশের জেলাগুলো থেকে আরো কিছু, সেটা আরো 10,000, 34,000, সব মিলিয়ে শহীদ মিনারের আশপাশে আজকে যায় এবং ড্রোন ফুটেজ বিশ্লেষণ করে কেউ কেউ বলছেন এটা 50,000-এর মতো। আপনারা 2.5 লাখ বলেছিলেন, এটা কি একটু?
মানে যিনি বিশ্লেষণ করেছেন তার কাছে সামগ্রিক খোঁজ খবর হয়তো নেই, তিনি তার মতন করে বিশ্লেষণ করেছেন।
আচ্ছা,
আসলে যারা প্রোগ্রাম করে তাদের কাছে এক্স্যাক্ট ভ্যালিড ইনফরমেশন থাকে, আমি তাকে অপোজ করছি না, তিনি তার মতন করে ব্যাখ্যা করতেই পারেন যিনি করেছেন। আমি এটি বলতে পারি যে দেখুন, যে ধরনের জটিলতা ছিল, আপনিই বলছিলেন যে আসলে রাত 2:30 পর্যন্ত আমরা একটা দোদুল্যমান একটা পরিস্থিতির মধ্যে ছিলাম যে আসলে কোথায় থাকবে ব্যাপারটা।
হবে কি হবে না,
তো যেহেতু সরকারের সিদ্ধান্তের পর আমরা সেটাকে সাধুবাদ জানিয়ে আমরা বলেছি যে আমরা একটা ইউনিফাইড একটা ইউনিফিকেশনের একটা মেসেজ নিয়ে আমরা এই প্রোগ্রামটা করব। তো এখানে একটি বড় জামায়াতের কথাই আমরা ভেবেছি এবং আমরা আশাহত হইনি। আপনারা দেখবেন যে এত স্বল্প সময়ের ব্যবধানে এই লক্ষাধিক মানুষের যে আগমন এবং এত ইয়াং এনথুজিয়াস্টিক মানুষজন যারা কিনা একেবারে সত্যিকার অর্থে এই দেশকে ধারণ করে, যারা একেবারে মানে দেখবেন যে যাদের সাথে আপনারা নিশ্চয়ই কভার করেছেন, কথা বলেছেন, দেখবেন যে একেবারে নতুন বাংলাদেশের স্বপ্নে যারা বিভোর, যারা নতুন বাংলাদেশের স্বপ্নে উজ্জীবিত, সেই মানুষগুলো আমাদের সাথে এসে যুক্ত হয়েছেন এবং অনেকগুলো ভিন্ন ভিন্ন সম্প্রদায়ের লোকজনও কিন্তু আমাদের সাথে এসে একাত্মতা প্রকাশ করেছেন। তো এটা আসলে সংখ্যাতত্ত্বের সাথে আমি আসলে এটাকে মানে বিশ্লেষণ করতে চাই না বা এটাকে কম্পারিজনে নিয়ে আসতে চাই না, তবে হ্যাঁ এক্স্যাক্টলি it is.
আপনি কোয়ালিটিটি
দেখেন মানে এখানে আপনি দেখবেন যে যেই ভাষাগুলো সেখানে উচ্চারিত হয়েছে, যেই স্বপ্নের কথাগুলো সেখানে বলা হয়েছে, যে সম্মিলন, মানুষের ভালোবাসার যে সম্মিলন সেখানে ঘটেছে, that matters much আমার কাছে মনে হয়েছে অন্য যে কোনো কিছুর সাথে আর কি তুলনায়। আর সংখ্যাতত্ত্বে যদি বলি, এতটুকুই বলবো যে আসলে অবশ্যই তো লক্ষাধিক মানুষের আগমন সেখানে ঘটেছে এবং সেটাও সিগনিফিকেন্ট। কিন্তু আপনি দেখবেন যে যদি বলি যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বয়স কত, বয়স মানে সংগঠনের বয়স কত, যদি বলি জাতীয় নাগরিক কমিটি সংগঠনের বয়স কত, আপনি বলেন সর্বোচ্চ 4 মাস, 4 মাসের একটা সংগঠন, বয়স ছিল না, ইভেন বয়স ছিল না।
আগস্টে তাদের কোনো বয়সই ছিল না।
তো 4 মাসের একটি সংগঠন যারা 6 ঘন্টার নির্দেশে যারা এত বড় একটা সম্মিলন ঘটাতে পারে, এত বড় গণজমায়েত করতে পারে।
ছাত্র দল, ছাত্র শিবির, ছাত্র ফ্রন্ট, ছাত্র ইউনিয়ন, আপনাদের সব সহযোগী যারা ছিলেন একসঙ্গে, তাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছিলেন সবাই?
জি জি না, এখানে আমরা সবাইকে দাওয়াত করেছিলাম, বাট প্রথমে আমি প্রোগ্রামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মডালিটিটা চেঞ্জ হয়ে গেছিল।
জি,
প্রথমে যখন প্রোক্লেমেশনের প্রোগ্রাম ছিল তখন কিন্তু আমরা এটা এইভাবেই বলেছিলাম যে আমরা সকল রাজনৈতিক দলকে আমরা এখানে আমন্ত্রণ জানাবো। শুধু আমন্ত্রণ না, তাদের সাথে কিন্তু পরামর্শ করার একটা এজেন্ডা এখানে ছিল, সেটিও বিভিন্ন সময় আমরা করার চেষ্টা করেছি।
পরিকল্পনা
তো দেখেন এখানে অন্যান্য রাজনৈতিক শক্তি সবার কাছেই কিন্তু দাওয়াতটা ওপেন ছিল, বাট যেহেতু আগের মতন প্রোগ্রামের মডালিটি থেকে যায়নি, প্রোক্লেমেশনের মডালিটি থাকেনি, তো খুব স্বাভাবিকভাবে আমরা ওই জায়গাটাতে আর জোর দেই নাই। এবং আমরা চেষ্টা করেছি যে আমাদের নিজস্ব যে যারা লোকজন আছেন, স্পেশালি আপনার স্থানীয় পর্যায়ে যারা নতুন করে নেতৃত্বে আসছেন, তাদেরকে নিয়ে হচ্ছে এই প্রোগ্রামটি বাস্তবায়ন করা।
এই প্রোগ্রামটা করা হচ্ছে। আপা।